হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আপনাদের জন্য একটা সিঁথি স্ট্রেট চুল। এই যে সিঁথি, সাদা চামড়ার সিঁথি এটা, আর ভিতরের এটা হচ্ছে ক্যাপ সিস্টেম, মানে টুপি সিস্টেম। চুলগুলো একবারে সিল্কি। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, মানে চুলের কালারটা আর কি। এটা হচ্ছে চুলের কালার। আপনারা চাইলে ব্রাউন কালারও নিতে পারেন, আবার গোল্ডেন কালারও নিতে পারেন। অর্ডার করলে আমরা 72 ঘন্টার মধ্যে হাতে পৌঁছাই দেব। অনেক সুন্দর একটা কালেকশন, সিল্কি চুলটা। সব চুলের ভিতরে এই চুলটা বেশি সুন্দর। পিছনে বেল সিস্টেম আছে, যার যতটুকুন লাগে বেলটা লাগাই দিলে মাথায় টাইট টাইট হয়ে লেগে যাবে, আবার টানাটানি করলেও খুলবে না, আবার বাইরে কোথাও গেলে খুলে পড়বে না। অনেক সুন্দর একটা কালেকশন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।